ইনশাল্লাহ ভালো আছি।
ভালোই তো থাকার কথা, দেহে তো মনে হচ্ছে ভালোই আছেন।
ভালো দেখলে মনে হইলো কি ভাই, কিন্তু ওপর দিয়ে তো সবাই দেখে।
উপরে তো আগে লাগবে, আগে দিক দর্শন পরে গুণ বিচারণ।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি দেখতেই না ভালো লাগে তাহলে কেমন হবে বলেন তো?
তা তো আছেই।
তো এখন নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি। কি করেন?
জি, আমি যে মানুষের বাড়ি বাড়ি কাজকর্ম করি, চাইল, হ্যাঁ,
মানুষের বাড়িতে কাজ করেন। কি কাজ করেন?
এই কতদিন চাল চাইতে যাই, আবার বাসা বাড়ির কাজ পাইলে এইটা করি আর কি, যখন যেটা পারি সেখন সেটাই করি।
জামাই কি করে?
জামাই নেই ভাই, একটা বাচ্চা আছে।
জামাই নাই, বাচ্চা আসলো কোত্থেকে?
বিয়া হয়েছিল, জামাই ফালাইতে আরেকটা বিয়া করছে।
কারণ কি? আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর সবকিছু।
সুন্দর চেহারা হইলে কি হইলো ভাই, জামাইতে হইলো নেশা পানি করতো, তারপরে অত্যাচার করতো। বাচ্চারা যখন এই 7 মাসের গর্ভে সেখনই ফালাই দিয়ে চলে গেছে। তো এখন বাচ্চাটারে নিয়ে আমি যখন যেটা কাজ পাই সেখন সেটাই কইরা খাই।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 22।
22। কেমন বয়সের লোক বিয়ে করতে চাচ্ছেন?
যেমনই হোক, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে। আমার তালাক হয়ে গেছে, এখন আমার বাচ্চারাও কেউ দেখাশোনা করে না, বাচ্চার বাবা তো ফিরেও তাকায় না। এখন সে বাইচে আছে না মরে গেছে ওইটা আমি জানি না। এখন বর্তমান যে আমার বাচ্চার আমার দায়িত্ব নিতে পারবে, সে বুড়া হোক আর জোয়ান হোক। জোয়ান মানুষের ভালোবাসা আমি আর চাই না।
জোয়ান মানুষের ভালোবাসাই তো ভালো,
জোয়ান মানুষের ভালোবাসা চাই না রে ভাই। জোয়ান মানুষের ভালোবাসা সব খালি কষ্ট দিতে পারে, ভালোবাসতে তো না।
কিছু কিছু কষ্টের ভেতরেই তো শান্তি।
শান্তি নাই তো, শান্তি দেখছি তো অনেকেই দেখছি, জোয়ান মানুষের ভালোবাসা শান্তি নেই।
কারণ বুড়া মানুষের শান্তি দেয়।
হ্যাঁ,
আমি তো জানি যে বুড়া মানুষ বরং আপনার যখন মনে করেন যে তার প্রয়োজন, তার তো আপনি খুঁজে পাবেন না। এখন দেখা যাচ্ছে আপনার বয়স অল্প, বুড়ো মানুষ তো এক পা অলরেডি চলে গেছে।
যে সে আল্লাহ যতদিন তারে বাঁচিয়ে রাখবে সে তো আমার হয়েই থাকবে,
আচ্ছা, তাও ভালো। আপনার নাম কি জানো?
তাও ভালো। জান্নাতি।
জান্নাতি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, এখন ব্যাপারটা হলো কি যে ইয়ং ছেড়ে বুড়ো খুঁজলেন কেন?
যে আমার ভরণ পোষণ দিতে পারবে, বুড়া হোক আর জোয়ান হোক, আমার কোনো আপত্তি নেই।
যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে করবো ভাই, নাম্বারটা বলতে পারি না তো আমি।
নাম্বার বলতে পারবেন? নাম্বার বলতে পারবেন না? না,
না, হাসি তো রাখি, হাজার মনে কষ্ট থাকলেও তো হাসিটা মুখে থাকবেই।
কারণ কি মেয়ে মানুষের নাকি 16 কলা, বুঝছেন? এক কলা দিলেই পুরুষ মানুষ পাগল হয়ে যায়। তো এক কলার ভিতর তো হাসি আবারটা কলা তো দিবেন, সমস্যা কি?
<chuckles> হাসি তো দেই রে ভাই, হাসি দিলে কি হইলো, মনে যদি শান্তি না থাকে, মুখে হাসি দিয়ে লাভ আছে? পেটে যদি ভাত না থাকে, উপর দিয়ে তো সবাই রে সবাই ভালো করে পছন্দ করে,
উপরের জিনিসই আগে ভালো থাকতে হয়, পরে নিচের জিনিস।
উপরের নিচেরটাই তো শুকাইয়ে গেছে, আর উপরেরটা শুকাইব না। নিজে নিজে যতক্ষণে খাটনি করি, যতক্ষণে বাচ্চা নিয়ে থাকি, যখন একটা কাজ পাই তখন এই সংসারটা চালাই।
01706681258, 01706681258, 01706681258, এটা নাম্বার।
হ্যাঁ,
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের আর কি বলবো ভাই, দর্শকরা দোয়া করি সে দর্শকরা ভালো থাকুক, আমার জন্য দোয়া করবেন। আর কেউ আমারে কেউ খারাপ কথা বলবেন না, যে আমার দায়িত্ব নেবেন সে আমারে আগে পাশে দাঁড়াইবেন, হেল্প সহযোগিতা করবেন, সারা জীবনের জন্য যে হাত ধরতে পারবে তার সাথেই আমি সময় দিয়ে কথা বলতে পারবো।
অন্য কিছু ধরলে হবে না?
না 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 ভাই, না,
শাড়ির আঁচল ধরলে হবে না?
শাড়ির আঁচল তো ধরলেই তো পিছলা ছুইটা যাইব না, হাতটা ধরলে সারা জীবনের জন্য থাকতে পারে।
পিছলে কাটলে সমস্যা কি? আপনি কোলে করে নিয়ে উঠায় নেবেন।
তো ওইটা না সেন পরের সাবজেক্ট, কোলে নেওয়ার সাবজেক্ট পরে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।